হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আপনারা দেখছেন শিপ, মাদার শিপ। দেখেন, আমি এখন মোটামুটি গভীর সাগরের ভিতরে আছি এবং এই সাগরের ভিতর থেকে দেখেন এই মাদার শিপ, যেটাতে আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টন আপনার মালামাল টানতে পারে। আমি দেখে তো অবাক, আমি কখনো এত কাছ থেকে মাদারশিপ দেখি নাই, কিন্তু আজকে খুব কাছ থেকে মাদারশিপ দেখলাম। সামনে সূর্য তো, এই জন্য পুরো স্পষ্ট ক্লিয়ার হচ্ছে। তো এই দেখেন বন্ধুরা, মাদারশিপ, একে বলে মাদারশিপ। কি বিশাল ক্রেন কয়টা দেখছেন, একটা দুইটা তিনটা চারটা ক্রেন। এই ক্রেনগুলা বিশাল বড় বড় এক একটা। আর এই যে দেখেন এদিকে হচ্ছে সমুদ্র, আর এদিকেও হচ্ছে আপনার কি সমুদ্র। দেখছেন চারিদিকে এই গভীর সমুদ্রে আসলে আপনার এরকম ইগুলা দেখা যায়, আপনার বড় বড় শিপগুলা দেখা যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.